হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল তোমাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দিতে চলেছি। তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমরা আমি যখন বাপের বাড়িতে ছিলাম, মানে কয়েকদিন আগেই তো গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর বাবার বাড়িতে গেলে কত কী যে কাণ্ড করা যায় সত্যি বলার নেই। যাদের বাপের বাড়ি দূরে হয়, অল্প স্বল্প যাওয়া হয়, সেই আনন্দের মুহূর্তগুলো সত্যিই আলাদা। আমরা ভাই বোনেরা মিলে পুকুর পাড়ে এসে, এটা আমাদেরই পুকুর, তো সবাই মিলে কেমন ছিপ ফেলাচ্ছি দেখো মাছ ধরার জন্য। এখানে অনেক ধরনের মাছ আছে, অনেক দিন এভাবে মাছ ধরা হয়নি ছিপ ফেলে। তো ঠিক কটা বাজে, ঠিক সাড়ে নটা দশটা বাজে, আমরা সবাই মুড়ি খেয়ে নিয়েছি আমরা ভাই বোনেরা মিলে, দিয়ে সবাই পুকুরের ধারে এসে বসে পড়েছি। আর যতগুলো এখানে দেখছো ছিপ, সেগুলো সব আমার ভাই নিজে হাতে করে বানিয়েছে। এখানে হচ্ছে ছোটো ছোটো পুঁটি বড়শিটাই বেশি নিয়েছি, কারণ ওরা আগে থেকেই আগে মাছ ধরতো, তো ওখানে নাকি পুঁটিগুলো বেশি করে পড়ছে। আর প্রত্যেকবারেই না উঠে উঠে আসছে, এত ভালো লাগছিল। মানে অনেক আগের কথা বলছি তোমাদেরকে, মানে আমরা সব দিনই বরাবরই কিন্তু পুকুরে এভাবে ছিপ ফেলে মাছ ধরতে বড্ড ভালোবাসতাম। অনেক দিন হয়ে যায় হোস্টেলে থাকতাম, এভাবে আর ধরাই হয় না। তারপর তো বিয়েই হয়ে গেল, চলে এলাম এত দূরে, আর এভাবে আর এই সুন্দর মুহূর্তগুলো সত্যিই ফিরে পাওয়া যেত না। আর কিন্তু যখনই বাপের বাড়িতে যাই, এই মুহূর্তগুলো না বারবার করে ফিরে পাই, এত ভালো লাগে সত্যি। সময়গুলো এত সুন্দরভাবে কেটে যায় বলার নেই। আর যাদের বাপের বাড়ি গ্রামের দিকে, তাদের আনন্দটা তো একটু আলাদা হবেই। আর এখানে দেখো, এখানে দুটো ভাই আছে, বোন আছে, আমি আছি, আর বৌদি আছে, ওরা সব ভিডিও করে দিচ্ছে। এই দেখো বললাম না, এগুলো হচ্ছে পুঁটি বড়শি, মানে আমরা বড়শি বলি এটাকে, অনেকে ছিপও বলে। তো গ্রাম্য বাংলায় এটাকে বড়শি বলে, ছিপ বলে, যেটাই তোমরা জানো। তো কী যে ভালো লাগছে এইভাবে মানে ছিপ ফেলাতে, মাছ ধরতে। আমিও কিন্তু অনেকগুলো ধরেছি, তোমরা আবার ভেবো না আমি এমনি এমনি দাঁড়িয়ে আছি এখানে। কত সুন্দর লাগছে দেখো, কী যে ভালো লাগছে। অনেকেই হয়তো তোমরা হয়তো এরকমভাবে ছিপ ফেলে মাছ ধরতে খুব পছন্দ করো, আমিও কিন্তু খুবই ভালোবাসি। আর আজকে যতগুলো পড়বে সেগুলোই আজকে রান্না হবে। এটা একটা আছে, আরও একটা কিন্তু আমাদের পুকুর আছে, সেই আগের বারে ভিডিওতে শেয়ার করলাম না, সেই ভালো জাল ফেলে টেনে টেনে মাছ ধরা হচ্ছিলো। ওইটা হচ্ছে অনেক এর থেকে একটু বড়, কিন্তু ওটা জলটা বরাবর কমে যায় বলে ছিপ ফেলানো যায় না, জাল দিয়েই মাছটা ধরানো। আর এটা কিন্তু ভর্তি জল, এটা অনেক পুরনো পুকুর। সবাই মিলে বসে আড্ডা দেওয়া, আমি যতদিন ছিলাম রোজই কিন্তু এভাবে ছিপ ফেলা হচ্ছিলো, ওখানে বসে বসে মানে আচার খাওয়া, বেশ আনন্দই হচ্ছিলো কিন্তু। তাই ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করে রাখি, তোমাদের সাথে তো শেয়ার করা হবেই, আর তার সাথে সাথে যখন আমি ভিডিওগুলো দেখবো আমারও কিন্তু খুব ভালো লাগবে। আবার কবে যাব, আবার এই মুহূর্তটা পাবো, সত্যি মানে মিস করি। আর তারপর দেখো এই এতগুলো মতন ধরেছি, এসে মাকে দেওয়া হয়েছে, মা এগুলোকে আবার পরিষ্কার করছে। দেখো বললাম না সব পুঁটি মাছ অনেকগুলো কিন্তু ধরেছি আমরা ভাই বোনেরা মিলে। মাকে বলেছি মা এগুলো ভালো করে ভেজে দাও, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে ঝাল ঝাল করে খাওয়া হবে। আর এটা দেখো ট্যাংরা মাছ, এটা কিন্তু আমি ধরেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।